ঢেকি স্বর্গে গেলেও দান বানে, কথাটা কিন্তু আদিকাল থেকে আসলো, একদম পারফেক্ট একটা কথা। আপনি যেখানেই যাবেন না কেন, যে জায়গায় যেতে চান না কেন, কাজ কিন্তু আপনার সাথে সাথে যাবে, কেউ আপনাকে বসিয়ে খাওয়াবে না। আমার নানু বলতো, কে হবে মার নানি, কে দিবে ফ্যান পানি। তার মানে হচ্ছে সেইভাবে আপনাকে সমাদর করা মানুষই নেই, সবাই এখন ব্যস্ত যার যার নিয়মে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাবেয়া সুলতানা চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। প্রতিদিন তো আসি, আজকে একটু ডিফারেন্ট। আজকে আমার মনটা ভালো নেই, শরীরের সাথে সাথে বাবু একটু অসুস্থ। তো প্রথমেই দেখেছেন শ্যাম্পুর কোটাটা, সেটা হচ্ছে আমরা যে শ্যাম্পুই আনি না কেন কিংবা হারপিক ফেলে দেওয়ার সময় অবশ্যই কেটে নিই। আমি কেটে দিই, নয় পুড়িয়ে দেই, হারপিকটাও পুড়িয়ে দিই, যাতে করে হচ্ছে এটা রিইউজড না হয়। আপনারাও এটা করবেন, সচেতন নাগরিক হিসেবে আমাদের এটা করা উচিত। আমার হাজব্যান্ড হচ্ছে জামা কাপড় ছাদ থেকে ধুয়ে আনার পরে কিংবা হচ্ছে শুকিয়ে আনার পরে সেগুলোকে লন্ড্রিতে দিতে হবে, সেই চিন্তা তার থাকে না। তো আমি কষ্ট করে হচ্ছে এগুলো ব্যাগে প্যাক করি, করে আবার এগুলো আয়রন করিয়ে আনি। আবার সেগুলো নির্দিষ্ট স্থানে রাখতে হয়, কারণ তিনি তেনার বাবার মানে ধারা পেয়েছে, কোনো জিনিস চোখে দেখে না সহজে। যাই হোক, ভালো গুণ। আমার তৌফিক অসুস্থ, কাল সারা রাত ঘুমায়নি, আজ দুই দিন থেকেই অসুস্থ, এতটা যে বেশি হবে বুঝিনি। তার প্রচুর গলা ব্যথা, নাকে ব্যথা, ঢোক গিলতে পারে না, গলা ব্যথা থেকেই এই সমস্যাটা দেখা দিয়েছে। এখন শ্বাসকষ্ট হচ্ছে, খুব একটু কান্নাকাটি করে রাতভর জেগেছিলাম, কখন কি হয় ছোট মানুষ বলতে পারছে না। আর ওর অনেক ধৈর্য, সারাদিন দৌড়াদৌড়ি খেলাধুলা করলেও রাত হলে সে বেশি কান্নাকাটি করে। সবাই তৌফিকের জন্য দোয়া করবেন। গতকাল বলেছিলাম তৌফিক অসুস্থ, তো আজকে দেখি যে আরও বেশি খারাপ অবস্থা। আর চারদিকে যে অবস্থা, কিভাবে আমি ENT হসপিটালে যাব, আমার বাসা থেকে যেতে আসতে অল্প সময় লাগে, তারপরেও হচ্ছে আমি সিএনজি ছাড়া যাই না। রাস্তায় যে অবস্থা, ভয় পাই কখন কি হয়ে যায়। আর বাবাও চেলাচেলি করতেছে, যাওয়ার দরকার নেই, আরেকদিন দেখো। আল্লাহ যেন দেশের পরিস্থিতি ঠিক রাখে, আমি আমার বাবুকে যেন সুন্দর করে ডক্টর দেখিয়ে আনতে পারি। ওর আসলে আমার মতো কোল্ড অ্যালার্জি বেশি, তো এর জন্য গলার ভিতরে ব্যথা হয়, কানে চুলকানি কিংবা ব্যথা হয়, এরকমই একটু বেশি সমস্যা ওরও হয়। তো এই যেহেতু অনেক গরম রোদ ছিল, আবার আমরা ছাদে গিয়েছিলাম অফ ডেগুলোতে, এই কোটা আন্দোলনের সময় আমরা তো ছাদেই বেশিরভাগ সময় স্পেন্ড করেছিলাম, তো সেই সময় সে অনেক দৌড়াদৌড়ি করেছিল, আর এই ঘাম থেকেই তার এই ঠান্ডাটা। আর তাকে মানা করেছিল কোল্ড ড্রিঙ্কস খাবে না, সে কিন্তু মানাটা শুনেনি। বাচ্চা মানুষ, হ্যাঁ, সে তেরামি করে খেয়েছে, আর তার তো অনেক রাগ, তাকে কিছুতেই আমরা ম্যানেজ করতে পারি না। এখন অসুস্থ হয়ে পড়ে আছে। তো বাবা ওর জন্য মালটা এনে দিয়েছে, আর যেহেতু জ্বর এসেছে বললো যে মালটাটা খাওয়াও, ঠান্ডায় মালটা খাওয়ালে ঠান্ডাটা দ্রুত ভালো হয়।
আর ভিউয়ার্স, চারদিকে কিন্তু প্রচুর ডেঙ্গুর সমস্যা বেড়ে গিয়েছে। আর ওর একটু জ্বর আসলে কিন্তু আমার মানে আমি মানসিক মনে হয় সন্তুলন যেটা বলে মানুষ, স্মৃতিশক্তি, মনের শক্তি সব হারিয়ে ফেলি। কি করব, শত অসুস্থতার মাঝে আমি মাঝে মাঝে খুব কান্নাকাটি করি। বাচ্চারা অসুস্থ হলে ওর বাবা তো তেমন ডিউটি দিতে পারে না, রাত্রে জাগতে পারে না, আমাকে অনেক কষ্ট করে জেগে থাকতে হয়। আর আমি যদি সুস্থ থাকতাম ওভাবে আসলে আমি কারো কাছে আশা করতাম না। তো বাচ্চা কাচ্চা অসুস্থ হলে আমার নিজের কাছে খুব খারাপ লাগে যে আমার বয়সও হচ্ছে আর আমি খুব অসুস্থ, এখন আর নাইট ডিউটিও দিতে পারি না, কারণ আমার হাই প্রেশারের প্রবলেম আছে। এর জন্য বলি, খোদা তুমি বাচ্চাদের অসুস্থ করো না, তুমি আমাকে অসুস্থ করে দিও, তাও আমার বাচ্চারা যেন সুস্থ থাকে। আজকে রান্না করব একদম ঝটপট কাঁঠালি বিচি দিয়ে শুটকি। তো অনেক জায়গায় কিন্তু এই শুটকি কাঁঠালি বিচি দিয়ে কিন্তু খুব ফেমাস। আমি কেন বসে থাকবো, তো চিন্তা করলাম যে আমি তাহলে আপনাদের সাথে একটা ভিডিও করি এই কাঁঠালি বিচি দিয়ে। তো আমার পাশেই থাকেন, আমার ভিডিওটা দেখেন এবং আরও 10 জনের কাছে পৌঁছে দেওয়ার সুযোগ করে দিবেন। শত কষ্ট শত ভেজালের মধ্যেও কিন্তু আমি মা, আমি নারী, আমরা সব পারি। তারপর আমাদের চেষ্টা করতে হয়, কিছুই করার নেই। তো কড়াইতে প্রথমে আমি এই যে তেল দিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে নিচ্ছি। শুটকিগুলো কিন্তু তেলে সুন্দর করে পানি দিয়ে বারবার ধুয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে কাঁচামরিচ দিব, এরপরে শুটকিগুলো দিয়ে আমি একদম তেলের মধ্যে ভাজি করে নিব। এগুলো হচ্ছে ছুরি শুটকি, কক্সবাজার থেকে এই শুটকিগুলো আনা হয়েছিল। এটাও কিন্তু গিফট, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড ওখানে কক্সবাজার ওনাদের নিজস্ব বাড়ি, ওনারা ওখানেই থাকেন। তো বাড়িতে গেলে পরে কিংবা কোনো মানে কখনো যদি যায় আমাদের জন্য নিয়ে আসে। শুটকিগুলোকে আমি এখন খুব ভালো মতো করে তেলের মধ্যে নেড়ে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে নিব। তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, যা যা দেওয়া সুন্দর করে দিয়ে নেবেন। আমি আজকে রসুন কুচি দেইনি, যেহেতু এই দ্রব্যমূল্য বাজারে রসুনের প্রাইসটা, আদার প্রাইসটা অনেক বেশি, তো রসুন কুচি ছিল অতটা বেশি ছিল না। আর আমার সেগুলো হচ্ছে সবজি ভাজির জন্য লাগে, তা আমি অল্প একটু রসুন কুচি দিয়েছি নামমাত্র। তবে রসুন কুচি দিলে মনে হচ্ছে যে দেখতে সুন্দর লাগতো কিংবা স্বাদটা একটু বাড়তো। যাই হোক, স্বাদ কম হয়নি, ছুরি শুটকি বলে কথা। আর যেখানে কাঁঠালের বিচি আর বেগুন আলু দিয়ে ভুনা হবে, সেখানে তো দুর্দান্ত হওয়ার কথাই, তাই না? আমার সাথে এখন পর্যন্ত কে কে আছেন আমি জানি না। আমার আপু ভাইয়ারা অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, একটা লাইক এবং কমেন্টস দিবেন। আপনাদের একটা লাইক আরও 10 জনের কাছে পৌঁছে যাবে। আপনার একটু সহায়তা এখন কাম্য, কারণ শেষ পর্যায়ে অনেকে এসে কিন্তু আমরা আটকে আছি, আমাদের একটু উদ্ধার করার দায়িত্বটাই কিন্তু আপনার আর ইউটিউব মামার। কারণ ইউটিউবের দিকে তাকিয়ে থাকতে থাকতে এখন প্রায় আমি ধৈর্য হারিয়ে ফেলেছি। ইউটিউবটাও একটা সন্তানের মতো, প্রতিদিন যত্ন নিতে হয়, একটু সময় বের করে ভিডিও করে এডিট করে তারপরে পাবলিশ করতে হয়। আসলে পরিশ্রম না করলে হয় না। একটা সন্তান যেমন বড় করতে মায়ের অনেক ভূমিকা পালন করে মায়েরা, কিংবা মায়ের অনেক ভূমিকা থাকে, বাবার ভূমিকা থাকে, তো ইউটিউবটাও সেই রকম, এটাকে গ্রো করতে মায়ের মানে আমাদের অনেক কষ্ট করতে হয়। তা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। কাইন্ডলি আমাদের পাশেই থাকবেন, ফুল ওয়াচ করবেন। আমার এত এত ফ্রেন্ড, কিন্তু যখন আমি ওয়াচ টাইমটা দেখি তখন দেখি তেমন একটু আসে না, ঘন্টাটা খুবই কম, যেটা 5-6 ঘন্টা মাত্র এভারেজে আসে। আসলে এটা কি উচিত? আমার তো ভিউ অনেক পাওয়ার কথা, মানে ওয়াচ টাইম প্রায় 10-এর উপরে থাকার কথা, 10 ঘন্টা 12 ঘন্টা, কিন্তু আমি সেরকম কখনোই পাই না। এটা নামমাত্র একটা দুঃখ, যদি মনে কষ্ট লেগে থাকে ক্ষমা করে দিবেন। আর এখন শরীর অত ভালো থাকে না, আসলে এখন আর এগুলো চিন্তাও করতে আমার খুব বিরক্ত আর কষ্ট লাগছে। আমি আমার কাঁঠালের বিচিগুলো, যেগুলো আমি আলুর মতো করে কুচিয়ে নিয়েছিলাম, আলু আর বেগুন, সেগুলো সুন্দর করে দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে নিব এবং ভালো মতো করে যেন মশলাগুলো ঢোকে সেদিকে খেয়াল রাখবো। তো নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, এই যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার এখনই চলে এসেছে। ঢাকনা দিয়ে দিব। এরপরে ঢাকনা উল্টিয়ে দেখব কী অবস্থা, পানি শুকিয়ে গিয়েছে, প্রায় কিন্তু ফ্রেশ হয়ে গিয়েছে। আর আমি এখানে গরম পানি ব্যবহার করছি। শুটকি তরকারি হলে কিন্তু ভাত খেতে আর তেমনই লাগে না। অনেক জায়গায় শুটকি শিরা বলেন কিংবা শুটকি তরকারি বলেন, শুটকি ভুনা বলেন, সেটাই কিন্তু। তো দুপুরে খাওয়া দাওয়া করেছি, অনেক লোভনীয় হয়েছে। পাশে বাসার ভাবিকেও দিয়েছিলাম। তো কারো বাসায় যদি কোনো খাবার পাঠানো হয়, আমার কেন জানি মনের মধ্যে একটু কুতুর কুতুর করে যে খাবারটা ভালো হয়েছে কি না, রান্নাটা কেমন হয়েছে। তো যাই হোক, ভাবি প্রশংসা করেছে। ডিপ ফ্রিজটা সন্ধ্যার আগে দিয়ে একটু ধরে দেখলাম, কারণ এটা নিয়ে যুদ্ধ করেছিলাম 1-2 দিন আগে, আপনাদের সাথে শেয়ার করিনি। সম্পূর্ণ গরুর মাংসগুলো লেগে গিয়েছিল, তো সেগুলোকে আমি ফ্রিজ অফ করে তারপরে হচ্ছে লবণ স্প্রে করে করে তুলেছিলাম। এখন এগুলো মাঝে মাঝে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নিচেরগুলো উপরে, উপরেগুলো নিচে। আসলে এমন করে রাখলে ফ্রিজের গোশগুলো একটা একটার সাথে আর লাগে না। তো অনেকেই জানেন যে আমি ফ্রিজের উপরে টুকটাক জিনিস রাখি, ভারী জিনিস না, এগুলো আমার আগে থেকেই পছন্দ রাখাটা, আর কিছুটা কারণ তো আছেই, তো সেই জন্য ফ্রিজের উপরটা সেট করে নিচ্ছি। অলরেডি বাবা চলে এসেছে বাসায়। তো বাবাকে বললাম যেহেতু ফ্রিজ নাড়া দিয়েছি তো একটু তালের রস আছে, pitha খাবে? বাবা প্রথম pitha খেতে চাইলো না, পরে বললো ঠিক আছে একটু বানাও, আমি তো এরকম pitha একসাথে 20-30টা খেতে পারি। তা আমি ঠিক আছে প্রসেসিং করা শুরু করে দিব। তো বললাম বসো, একটু সময় লাগবে। তো এর মধ্যে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন এটা একটা রুটি বেলার ফিরি, যেটা আমি পেইন্ট করেছি এক্রিলিক কালার দিয়ে, পাহাড়, কাশবন, দূরের আকাশ, নদী, খুব সুন্দর করে একটা সিনারি তৈরি করেছি এবং এটা আমার ঘরে শোভা বাড়াবে। তো অনেক দিন পরে জিনিসটা বের করে আমি এখন ফ্রিজের উপর রাখছি। এটা নিয়েও একটা প্ল্যানিং আছে যে এটাকে আমি দেওয়ালে সেট করব। আপনাদের সাথে আজকে একটু শেয়ার করছি যে অনেক কিছুই কিন্তু আগে আমি টুকটাক Diy তৈরি করতাম, এখন আর Diy তেমন তৈরি করতে পারি না। তারপরও ইনশাল্লাহ ইন ফিউচারে আপনাদের সাথে আবার আনার চেষ্টা করব। আমার তালের পুরটা কিন্তু তৈরি করে ফেলেছি। নারকেল দিয়েছিলাম আর ময়দা, চালের গুঁড়া, সামান্য একটু বেকিং সোডা, ব্যাস একটা ডিম যুক্ত করেছি আর দুধ দিয়ে আমি তৈরি করেছিলাম। তো পিঠাটা খুবই নরম এবং সুন্দর হয়েছিল। প্রথমে বাবা বলল যে চিনি ছাড়া করো, পরে চিনি ছাড়া কিছু করার পরে আবার চিনি দিয়ে করে নিয়েছিলাম। তো আজ এই পর্যন্তই। আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করেছি, অনেক কিছুই বলেছি, যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। আল্লাহ হাফেজ।